আসসালামু আলাইকুম গাইস। আসলে গ্রাম বাংলার প্রাকৃতিক সিনারি দেখলে কার না ভালো লাগে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। মানে আসলে জায়গাটা দেখলে চোখে শান্তি, মনের শান্তি, বারবার দেখতে ইচ্ছে করে। তো আমি শ্বশুরবাড়ি থেকে আসার পথে এই জায়গাটা দেখলাম, তাই ভিডিও করি। তো আসলে সুন্দর জায়গা দেখলে আমার ভিডিও করতে ইচ্ছা করে। তো এটা হলো আমাদের পার্শ্ববর্তী থানা গফরগাঁওয়ের সাব থানা হলো পাগলা থানা, পাগলা থানার অন্তর্ভুক্ত। শ্বশুরবাড়ি থেকে আসার পথে এই ভিডিওটা করা হয়েছে। ভিডিওটা আমার ওয়াইফ করে দিয়েছেন। তো চারিদিকে যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। মেইন রোডের সাথেই ছোট্ট একটা খাল, তারপরে রেন্টি গাছ, আরও সবুজ শ্যামল, অনেক যেই পর্যন্ত যায়, একদম চোখ যেই পর্যন্ত যায় শুধু সবুজ আর সবুজ, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। বলতে গেলে এক কথায় চোখের অন্যরকম শান্তি লাগে। তো আসলে এইরকম জায়গা দেখতে আসলে ভাল লাগে। আমি অটো দিয়ে আসতেছিলাম, তো যদি অটো থেকে নেমে ওই জায়গায় কয়েকটা ছবি তোলা যাইতো, তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, তুলতে পারি নাই, সময় স্বল্প।